নিঃসন্দেহে তার এই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি। পার্টি কোনোভাবেই এই বক্তব্যকে এন্ডোর্স করেনি এবং যার সম্পর্কে এই কথা হচ্ছে তিনি আরেকটি বিবৃতি দিয়ে কিছুক্ষণের মধ্যেই ক্ষমা চেয়ে নিয়েছিলেন। খালি মাননীয় প্রধান বিচারপতির উদ্দেশ্যে আমরা একটাই কথা বলতে পারি, অত্যন্ত বিনম্রতার সঙ্গে, তিনি যদি পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের মন্ত্রীদের বক্তব্যগুলো শোনেন, দাওয়াতে ইসলাম কিংবা হাম দো হামারা ছে, এগুলো একটু যদি কান পেতে শোনেন তাহলে ভালো হবে। আমি চাইব সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই 30%কে কেটে ভাসিয়ে দেবো, নির্বাচিত জনপ্রতিনিধি এটা বলছেন, বা রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন ঈদ উল ফিতরের মঞ্চে যে BJP র যে প্র্যাকটিসিং ধর্ম সেটা হচ্ছে একটা গান্ধা ধর্ম, এই বিষয়গুলো তিনি একটু নজরে রাখবেন।